গাইস আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমার ভিডিও হবে সারাদিন আজকে কি কি খাবো আপনাদের দেখাবো। তো এখন সকাল, এই যে এখানে এটা জানি কি ইয়ে,
নুডলস।
তোমার নাম জানি কি, ফাতেমায়, ফাতেমায় আর আমি লুডুস খাইতাছি। আর এই যে এখানে আছে ফারহানায়। তো এখন থেকে শুরু হলো, আমি এখন লুডুস খাচ্ছি নাস্তা। তো আজকে কি কি খাবো সারাদিন আপনাদের দেখাবো। তো এখন সকাল, তো এই যে লুডুসটা খাচ্ছি। সকালে আমি লুডুস খাইতে পারি না, খাইলে কেমন জানি লাগে। তো আজকে আপনাদের জন্য খাচ্ছি, আর সারাদিন কি খাবো সেটাও দেখাবো। তো আপনাদের কার কার লুডুস পছন্দ কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন আর লাইক দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার পাশেই থাকেন, দেখেন আমি সারাদিন আজকে কি কি খাই। তো আমি এখন এই যে চা রান্না করতেছি, লুডুস নাস্তা করছি, এখন আমি চাটা খাবো। আজকে সারাদিন কি কি খাবো আপনাদের দেখাবো। তো আমি এখন চা রান্না করতেছি, চা পাতিটা দিয়ে দিব।
কি আম্মু স্বর্ণের জিনিস লাগাইতেছেন?
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
এত গান গেলে হইব না, চার আনছেন,
কি কও?
চার আনছেন, গান গেলে হইব না, খিদা লাগছে।
চা, ইয়েস, চা তো রানবই, চা তো আমার খাওয়ার জিনিস। আজকে আমি গাইজদের বলছি যে আমি কি কি খাবো না খাবো আজকে আপনাদের দেখাবো। তো এ পর্যন্ত কি তাই একটু গানটাও গাইলাম, কি মনে একটু ফুর্তি রাখতে হয় না। সোনা দানা দামি গহনা, চলো চা খাই।
চলেন। কই
এই তো এক রান্না লাগাইলাই আমার চা কই, আমি চা তখন রানলাম, তুমি আইলা না কও।
আরে আপনি যা যা খাইবেন আজকে আমি সব তা তা খামো সব।
আল্লাহ কি কয় গাইস।
হ্যাঁ আমার চা দেন জলদি।
এই শুনো, আমি যদি আজকে কাঁচামরিচ খাই তুমি কাঁচামরিচ খাইবা?
হ্যাঁ কাঁচা মরিচই খামো।
আজকে আমি গেছি, তো আজকে গেছি গাইস, আজকে আমার পিছনে বাজছে।
আর আমার চা দেন, নাহলে আমি অর্ধেক ঢেলে লেলাম হেন দিকা।
নেও, তুমি মনে করছো তোমার চা রান্ধি নাই, ধরো।
Thank you, সুন্দর হয়েছে।
তা আমি গানটা গাইলাম, কেমন লাগলো? সুন্দর হয়েছে। তো আজকে কি সারাদিনই আমার পিছিয়ে থাকবো তুমি?
সারাদিনই থাকবো।
তো গাইস এই যে এটা যেন কি পিঠা, কলা, কলা পিঠা, যে ফাতেমায় বানাইছে কলা পিঠা, পিঠা আর হলো চা খাবো। পিঠা খাও।
আমার ঘরেরটি খাইব কেডা? আমার ঘরেরটি খাওয়াই নাই তো।
তোমার এই পিঠা খাইয়া আমার সেটা মারির মাংসটা না ছিলা গেছে, অনেক খেয়ে লেছি,
বেশি খাইছেন কি লেগা?
শক্ত হয়েছে, তুই দি তার নরম হতো। গাই দেখছেন, ও আমার সাথে যাইবো, চা রাঁধছি, চা খাইবো,
সবই খামো।
সবই খাইবো। আমি কাঁচামরিচ খাইলে কাঁচামরিচ খাইবো, আমি বিষ খাইলে আমার লগে বিষই খাইবো।
আমি যদি টমেটো খান আমি টমেটো খামো। আপনার ঘরে না টমেটো আছে?
আছে জানো স্যার, চাটা কফির মতন লাগতেছে না?
হুম, চাটা অনেক মজা হয়েছে।
বাড়ি দাও, অনেক হেভি। আঙ্গো আয়রা মনি আজকে নাই, থাকলে কই তো হেভি। তবে সকালকার নাস্তা শেষ, এখন বারোটা বাজে, তাই একটু চা নাস্তা করতেছি। আরও খাবার তো আছেই, আপনাদের দেখাবো। তো সবাই আমার সাথে থাকেন, আজকে আমার সাথে সবাই থাকবেন, কি কি খাবো দেখাবো। এই যে আমার ডালটা রান্না হয়ে গেছে, এখন আমি যে বেগুন পটল এগুলি ভাজবো আর মুরগির মাংস ভাজবো। তো আমি পটলটা ভেজে নিব। যে এখানে আছে হলুদ লবণ দেওয়া, আদা রসুন, এগুলো সুন্দর করে এখন ভেজে নিব। গাছ দেখেন আমাদের এখানে এখনই কাশফুল হওয়া আরম্ভ হয়ে গেছে। এই দেখেন স্কুলের বাচ্চারা কাশফুলগুলো নিতেছে, খুবই সুন্দর লাগে। দেখেন স্কুল ছুটি হয়েছে, এখন স্কুল থেকে আইসা কাশফুলগুলো ছিঁড়তাছে, খুবই ভালো লাগে দেখে।
তো আমি এখন এই মাংসগুলো মাখিয়ে নিব। আজকে একটু ঝাল ঝাল করে এগুলো মাখাবো, খাবো। আর এই যে এখানে আছে গরম মশলার ফাঁকির প্যাকেটটা, আর এই যে এখানে আছে প্রাণ সস। এই বোতল ছিল, বোতল নাই, এখন দোকান থেকে এটা আনাইছি। তো প্রাণ আমার সব কিছুই ভালো লাগে, প্রাণ কোম্পানির সব কিছুই ভালো লাগে। তো এখানে দিব আদা রসুন বাটা, আর সব কিছু দেওয়া হয়েছে। এখানে সব কিছু মাখিয়ে নিব। একটু লেবুর রস দিতে হইব, লেবুটা আমি কেটে নিই, কাটতে মনে ছিল না। সব কিছু সুন্দর করে মাখায়া লেবুটা কেটে আবার দেখাই দিব। তো এই যে আমি এখন একটু লেবুর রস দিব,
বারবিকিউ।
বারবিকিউট বাজবো আমি এটা আজকে বারবিকিউট দিয়ে ভাত খাবো। লেবুর রসটা দিলে একটু স্বাদ লাগবো। এই ভাজার গ্রানটা যে আমার কাছে এত ভালো লাগে। এই মাংস ভাজাগুলো বারবিকিউগুলো কীরকম হয়েছে সবাই কমেন্টে জানাইবা। আমার কাছে খুবই সুন্দর লাগছে। এগুলা এইসব বারবিকিউ মাংস ভাজা দিলে বাচ্চারা প্রচুর খুশি হয়ে যায়, বাচ্চাদের জন্য এটা বেশি ভালো। ওরা তো মনে করেন ঝাল খাইতে পারে না, ওকে একটু ভাজা পোড়া হইলেই ওকে খুব শান্তি। আর এটা তো মনে করেন আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে এইটা বারবিকিউ ভাজাটা।
তো এই যে এখন আমি দুপুরের খাবার খাইতে বসি, এখন বাজে তিনটা। যেখানে আছে দেখো খাবারগুলো কীরকম হয়েছে কমেন্টে জানায়ও। এই যে এইখানে আছে শসা, তারপরে এই যে লেবু, তারপরে এই যে মাংস মুরগির, তারপরে এই যে বেগুন ভাজা, আর সাথে একটা কাঁচামরিচ ভাজা আছে। আর ফাতেমা তো আমার আগেই খেয়ে ফেলাইছে।
আম্মু তাহলে যে।
মুরগির মাংস ভাজাটা খুব মজা হয়েছে। তো আমি খাওয়া দাওয়া শেষ করি, আপনাদের আবার বিকালে নাস্তা দেখাবো, আমার সাথে থাকুন। মাশাআল্লাহ, আজকে অনেক তোমার সুন্দর লাগতেছে।
Thank you. এই যে ঝালমুড়ি।
তো গাইস আমরা এখন নাস্তা খাবো সন্ধ্যার। তো এর এই সন্ধ্যার রাস্তাটা খেয়ে, এই সন্ধ্যার নাস্তাটা খেলেই আমগো শেষ। ঝালমুড়ি তো আমার অনেক প্রিয়, তার সামনে ঝালমুড়িটা খাইয়া ভিডিওটা শেষ করি। ফারহানা ঘুমায় রয়েছে না, জাগ নাই না, একটা প্লেটে ডালো না এমনি
না, চামিচ লই।
প্লেট প্লেট এমনি হইব না তো। তো আমরা এখন সন্ধ্যার নাস্তা খাবো। সারাদিন কি খেলাম না খেলাম আপনাদের দেখাইলাম। তো আমাদের সন্ধ্যার নাস্তাটা খাওয়া পর্যন্তকেই আমাদের ভিডিও। তো এখন আমরা সন্ধ্যার নাস্তাটা খাবো। তো ফাতেমা ঢালতাছে। মুড়িগুলো অনেক মজা, কিন্তু লবণ বেশি। তুমি খাও।
আইসক্রিম, আইসক্রিম দাও।
দেখছেন গাইস, আমরা পেলেন এই মাটি। আইসক্রিম দাও, নাস্তা খায় নি, নাস্তা খায় নি। হ্যাঁ, একটু মুড়ি খাইবা?
অনেক গরম লাগতেছে না?
অনেক গরম, আর একটু পর পরে তো কারেন্ট চলে যায়।
হুম। আরেকটা জিনিস আছে,
আইসক্রিম দাও, তুমি আইসক্রিম খাওয়া লাগবে না তোমার, তোমার না ঠান্ডা। আমার আইসক্রিম
আমার আছিম দো, তোমার বাবা আনছে? কে আনছে এটা? কে আইসক্রিমটা কে আনছে? আচিম, আচিম। তো গাইস আমরা ঝালমুড়ি খেলাম, তো অনেক ঝাল লাগছে, তো এখন আমরা আইসক্রিম খাবো। কি খাবো ফারহানা? আচিম, আইসক্রিম খাবো। নাও কোনটা নিবা নাও।
নাও, কোনটা নিবা তুমি?
আচিম
কোনটা?
এটা
এটা
নাও,
নাও।
নাও, আমার একটা খুলে দিও।
হ্যাঁ, আগে ছোট মেয়েটা খুইলা দিই।
মুড়িগুলো অনেক ঝাল।
আইসক্রিম তো গইলা গেছে, টান দিলে সবাই পড়ে।
আয় হায়,
লও, ধরো ধরো ধরো, এই তো Ice cream, ice cream দৌড়ো পোলাপান, ধরো।
নাও নাও নাও। ওই যে আইসক্রিম ধরো। আইসক্রিম বুঝে না।
আপনারটা কি হয়েছে কে জানে?
মজা ফারহানা, মজা। লাইক চাও? লাইক বলো, লাইক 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 দেখাও।
না, আপনারটা কম হয়েছে তো।
হুম, ধরো আমি খাই একটু দেখি।
তাহলে আমার আইসক্রিম কো?
তোমার আইসক্রিম তোমার মেয়ে নিয়ে নিছে,
আমার লেগে আইসক্রিমই আনে নাই কে, দেখছো? হ্যাঁ, কইছি আজকে আমি খামো আপনার লগে সমান সমান হইয়া।
ফ্রিজ আছে, যাও নিয়ে আহো।
সত্যি ধর এক ধরে জামার কেমনে যাবো?
মাই তো দিছে।
ফারহানা মায়ের দুধ দিচ্ছে? হুম হুম। আয় রাপু কো, আয় রাপু, আয় রাপু। টাটা গাইসদের টাটা দাও।
টাটা দিয়ে দাও। টাটা।
হাই, ভালো আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। তো গাইস, এই খাও না কে?
খাইতাছি তো।
ফারহানা খাও। তো গাইস, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো নতুন ভিডিও দেখতে চাইলে এক্ষুনি একটা লাইক দিয়ে দিবেন। আর কালকে আপনাদের জন্য ধামাকা একটা ভিডিও নিয়ে আসতাছি, ধামাকা ভিডিও। তো কালকে পর্যন্ত অপেক্ষা করুন। তা আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।